বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স এসইওএলপের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যেহেতু আজকে সোমবার এবং আজকে মার্কেট নতুন করে ওপেন হয়েছে, আমরা ওখানে কিছু এন্ট্রি আছে, এগুলাকে আমরা সিস্টেম করব দুই একটা যে পদ্ধতিতে, সেটা আমরা একটু পরে আসছি। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, একটু সময় করে দেখেন। অ্যানালাইসিসকে আমরা আমরা একটু অ্যানালাইসিস দেখাই। আমরা আসলে রিভিউ যদি দেই, দিয়ে একটা পেয়ারের রিভিউ সপ্তাহের প্রথম দিন যদি করে ফেলেন, তাহলে পুরা সপ্তাহ এটা নিয়ে আর টেনশন করতে হবে না। আমি এটা একটু সরাই, তাহলে এটাকে মান্থলিটা আমি দেখাইতে পারবো। যারা ফরেক্সে সফল হচ্ছেন না, দীর্ঘদিন থেকে এখানে আছেন, আজকে তো ফাইভ আর এখানে এইট। এখানে দেখেন, আমি আমি জানি না গত ভিডিওতে আমি বলেছি কিনা, হয়তো বলেছি, আপনারা ভিডিওগুলো গত ভিডিও দেখে নিয়েন, এসব ভিডিওতে কিন্তু আমি বলে নিছি। এখানে মুভিং এভারেজ চোদ্দের উপরে মান্থলি ক্যান্ডেল ক্লোজ হওয়া, that means হচ্ছে ক্যান্ডেল একটু নিচে এসে রিভার্স এসে আবার মার্কেট উপরে যাওয়ার কথা আমি বলেছিলাম, এটা মান্থলি। আর উইকলি যেটা বলেছি সেটাও বলেছি, এসে যখন নিচে যাবে তাহলে গত সপ্তাহে এটাই করেছে, কারণ গত সপ্তাহে মার্কেট শুরু হয়েছে। এবং আর আপনি দেখেন নেক্সট মার্কেটটা যাবে এখানে, তাই না? বলিঙ্গার ব্যান্ডের আপার ব্যান্ডের লাগবে। অর এই যে দেখেন প্রিভিয়াস রেজিস্ট্যান্স লেভেল, এটা অতিক্রম করলে দেন মার্কেট যাবে এখানে। এরপরে ডেলি আপনি দেখেন গত বৃহস্পতিবারে, সরি গত শুক্রবারে বিশাল বড় একটা ক্যান্ডেল হয়েছে, বিশাল বড় ক্যান্ডেল হয়েছে, অনেকে অ্যাকাউন্ট হারাইছেন আর অনেকে হাউতাশ করছেন। বিশাল বড় এই ক্যান্ডেল হওয়ার পিছনে একমাত্র কারণ মান্থলি আপনাকে কোনো Sell বলে নাই, উইকলি গত সপ্তাহ আগের সপ্তাহ ওই ক্যান্ডেলটাও উপরেই ছিল, নিচে আসতে পারে নাই। আর চ্যানেলগুলো আমরা ড্র করেছিলাম, আমি সেখানে পরে যাচ্ছি। মান্থলি চ্যানেল ড্র এর মধ্যে সেটা আমি দেখাই দেখাইছি। আমি কি আমি জানি না গত ভিডিওতে দেখাইছি না কারে ক্লাস করাইছি সেটা আমি জানি না, তারপরেও আমি একটু পিছনে যাচ্ছি। সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল কেউ ভিডিও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখেন। আসলে আমাদের দরকারই আমাদের ভিডিও দেখা দরকার। এই যে চ্যানেল আপনি দেখেন, মান্থলি চ্যানেলটার যে ড্র করেছি আমরা, সাপোর্ট রেজিস্ট্যান্স এবং চ্যানেল, এই যে লাইন চার্টের মাধ্যমে ড্র করার, এই যে দেখেন লাইন চার্ট, একটা দুইটা জায়গা টাচ করেছে, নিচের জায়গাটা টাচ করে দিচ্ছি, নিচে আরেকটা আছে, নিচ থেকে আমরা করেছি। কি পেলাম আমরা এখানে? এখানে এটাও পেয়েছি যে প্রিভিয়াস ক্যান্ডেলটা বুলিশ ক্যান্ডেল হয়েছে এবং চ্যানেল অতিক্রম করে উপরে ক্লোজ হয়েছে। That means market uptrend এবং পরের রেজিস্ট্যান্স লেভেলকে সে ধরতে যাচ্ছে অলরেডি উপরে টেন থার্টি সিক্স কে সে ধরতে যাচ্ছে। একটা ভেরি ক্লিয়ার এবং সিম্পল স্ট্র্যাটেজি যদি আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স এবং চ্যানেল ড্র করতে পারেন। উইকলি এখানে ড্রটা কোনো কারণে হয়তো চলে গেছে অথবা করা নাই, অথবা যেহেতু আমি আরেকটা পিসিতে আসছি এটাকে আপডেট করা হয়নি, আমি একটু আপডেটও করে দিচ্ছি। তো নিচে অলরেডি আছে, আমরা এটাকে ডিলিট করে দিচ্ছি, এটা দরকার নাই এখানে। একটু যদি আমরা আপডেট করি, দেখেন লাইন চার্ট, এটা আমরা নিচে এটা সরাই রাখি, এটাকে একটু উপরে নেই হালকা। এই যে দেখেন এখানে এটাকে একটু ছোট করি আরো, আমাদের উপরে যেহেতু জায়গা বেশি আমরা এটাকে উপরে নিয়ে যাই। এবং এই যে দেখেন এখানে এই যে একটা এই যে একটা জায়গা, কারণ আমরা ডান দিক থেকে আমরা ড্র করি, এখানে অনেকগুলো করা যাবে, আমরা ওইদিকে এখন আমার যাওয়া দরকার নেই, কারণ আমরা রানিং লেভেল নিয়ে আমরা কথা বলি। এখন এখানে যদি আমরা ড্রটা করি, আপনি তিনটা জায়গাকে টাচ করার চেষ্টা করেন, উপরে আপনি এখানেই থাকেন, আর নিচে আসার প্রয়োজন নাই। তাইলে আপনার ক্যান্ডেল দিয়ে আপনি একটু বড় করেন, আপনি বুঝতে পারবেন যে মার্কেটটা এখন রেজিস্ট্যান্স লেভেলে, যেহেতু আমরা এখানে উইকে আছি, গত সপ্তাহ, এর আগের সপ্তাহ এবং এর আগের সপ্তাহ দেখেন এখানে যে মার্কেট টাচ করে নিচে চলে আসছে রেজিস্ট্যান্স লেভেল যেখানে আমরা দিয়েছি সেখানে। এখন এটা যদি ব্রেক করে তাহলে উপরে যাবে, তা নাহলে এখানে এই সপ্তাহে এখানে কাহিনী করবে। তো এই যে চ্যানেলগুলো ড্র করার মাধ্যমে আপনি এখানে দেখেন ডেলি আমরা যে চ্যানেল ড্র করেছি, এখন পরবর্তী টার্গেট কোথায়, সে রেজিস্ট্যান্স লেভেলে ধরবে, এখন চ্যানেলে যাবে। আর এইটা is four, আপনারা দেখেন এখানে একটা চ্যানেল আছে আমাদের। আপনি যদি এটা পারফেক্টলি ড্র করতে পারেন, দেখেন মার্কেট কই যাবে আমরা আগেই নির্ধারণ করে ফেলছি, দেখেন, ঠিক আছে। তো আমাদের এটা আজকে এখানে এই ট্রেডগুলো আমাদের ক্লোজ হয়েছে। আমরা যদি গত এক সপ্তাহ যদি আমরা ট্রেড দেখাই তাহলে আমরা দেখব আমাদের প্রতিদিনই, এটা হচ্ছে কত তারিখের, ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ। টাইমে ক্লিক করলে আমরা অলরেডি দেখেন একের পর এক আমাদের লাস্ট উইকের আমরা টাইম দিই, টাইম দিলে হয়তো আমরা বুঝতে পারবো যে না আমাদের এটা পাঁচ তারিখের, দুই তারিখ, এক তারিখ, একত্রিশ, মানে প্রতিদিনেরই ট্রেড থাকবে, প্রতিদিনই আপনি প্রফিট করে বের হবেন। এটা কোনো আজকের রুলস আমি দেখাই না, এটা আমার অনেক পুরানা সিস্টেম এবং এই সিস্টেমেই হাজার হাজার স্টুডেন্টরা তারা সফল হচ্ছে। আমাদের নেক্সট কোর্স যেটা বেসটা ওপেন হবে কোর্স করার, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন এবং সেটা আপনি তিন মাস অলরেডি আমরা ট্রেনিং চালিয়ে যাব এবং এরপরে সপ্তাহে আমাদের সাত দিন এর মধ্যে আমাদের আমরা চেষ্টা করেছি সপ্তাহের শুক্রবার ছাড়া বাকি সব দিনই আমরা ক্লাসে রাখার চেষ্টা করছি, কিন্তু এর মধ্যে আমি চিন্তা করছি যে না, শুক্রবার আমাদের আমরা এমনি সাপোর্টে থাকবো, ক্লাসে না থাকলেও কিন্তু অলরেডি ইয়া করবো। আর এমনি শনিবারটা শনিবার আমরা অলরেডি যেহেতু আগের দিন একদিন আগের মার্কেট, শনিবার দিন আমাদের এত বোরিং হলে চলবে না, শনিবার দিন আগের দিনের মার্কেটের নিয়ে আমাদের আলোচনা, সেটার জন্য আমরা শনিবারও আমরা ক্লাস রাখছি এবং রোববারে আমরা ক্লাস বন্ধ রাখবো। আর মাঝখান দিয়ে একটা দিন আমরা চেষ্টা করতেছি বুধবার আমরা ক্লাস রাখবো না, বাট সাপোর্ট থাকবে, অ্যাকাউন্ট মনিটরিং থাকবে। তো যারা ষোলোই আগস্টে আসতে চাচ্ছেন তারা অবশ্যই এই নাম্বারে zero one seven six three eight four six three zero five হোয়াটসঅ্যাপে জয়েন করে আপনি আপনার এনরোল নিশ্চিত করেন। তো বন্ধুরা, আমরা আর একটু অ্যানালাইসিস আমরা চলে যাচ্ছি, সেটা হচ্ছে যে কোন মার্কেট, আর আমরা আরো দুই একটা মার্কেট আমরা অ্যানালাইসিস করি। আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল এবং কিছু ইন্ডিকেটর দিয়ে আমরা ইউএসডি ইউরো ইউএসডি কে আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। আরো দুই একটা মার্কেট করি আমরা, আমি জানি না আমি কোন পেয়ারে যাব, কিন্তু অনেকেই আন্দাজে যদি করি তাহলে আন্দাজে অনেকে আচ্ছা এখানে কোথায় আসছি, এ জিবিপি এইউডি, ওকে। আর একটা পেয়ারে যাই, কোনটাতে যাব, এইউডি ক্যাড। একটা গেলেই হলো। আমার হিসাব হচ্ছে যে এরপরে অনেকে গোল্ড পছন্দ করেন, যান গোল্ডে করেন আপনি, কিন্তু গোল্ডে আপনি বড় বিশাল বড় ব্যালেন্স না হলে তো আপনি সেখানে টিকতে পারবেন না। আর ছোটগুলাতে যদি আপনি পারেন, আপনি বড়গুলাতেও পারবেন। ছোটগুলাতে পারলে আপনি বড়গুলাতে পারবেন। তো এখানে আমরা যদি কিছু ইন্ডিকেটর দিয়ে যদি আমরা দেখি, দেখুন এখানেও মার্কেটটা আমরা মান্থলিতে আসি এখন এই মুহূর্তে জিবিপি এইউডি মুভিং বোলিঙ্গার ব্যান্ডের মিডল ব্যান্ডকে টাচ করে মার্কেট মুভিং এভারেজ চোদ্দ টাচ করে দেন মার্কেট আগের একটা রেজিস্ট্যান্স টেবিলে চলে গেছে এবং রেজিস্ট্যান্স টেবিলটা অতিক্রম করে উপরে মার্কেট ক্লোজ, that means সেটা অনেকটা ইউরো ইউএসডির কাছাকাছি মার্কেট অ্যানালাইসিস সিস্টেমের মতোই, ইউরো ইউএসডির মতোই এটা আসলে এখানে চলে যাবে। উইকলিটাও দেখেন এখনো বোলিঙ্গার ব্যান্ডের আপার ব্যান্ডের উপরে বসছে, বোলিঙ্গার ব্যান্ডের আপার ব্যান্ডের উপরে থাকার কারণে এটা অলরেডি নেক্সট তার দৌড় হচ্ছে এখানে।
এরপরে আমরা আসি ডেলি, বিশাল মুভমেন্ট, বিশাল বিশাল মুভমেন্ট। তো এখানে হ্যাঁ দেখেন এখানে মার্কেট অনেক কারেকশন হয়েছে, কারণ গত সপ্তাহ মার্কেট এটা আমরা দেখছি যে মুভিং এভারেজ চোদ্দতে টাচ করে দেন মার্কেট আবার উপরে আছে, কারণ এখানে মান্থলি খেয়াল করেন মান্থলি স্ট্রং থাকার কারণে একটু নিচে কারেকশনে আসছে এবং উইকলিও অলরেডি গত সপ্তাহ একটু রাইজিং উইকেনিং রাইজিং পাওয়ার হলেও মার্কেট কিন্তু অলরেডি মুভিং এভারেজ বলিঙ্গার ব্যান্ডের আপার ব্যান্ডের উপরে অলরেডি মার্কেট আছে, that means market continuation. এই এইচ ফোর এটা আমরা দেখতে পাচ্ছি এখনো মার্কেট আপ ট্রেন্ডে আছে, কিন্তু মার্কেট কারেকশন হলেও মার্কেট এত বেশি হবে না, কারণ মার্কেটের next target monthly next target market এই যে এই জায়গায়, এইটাকে আপনি আবার সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল ক্যান্ডেলের মধ্যে আপনি ফেলে দিতে পারেন। আমরা এবার যাচ্ছি এ ইউডি ক্যাড। দেখেন এটা হলো সেলের মার্কেট, ঠিক আছে, নিচের এবং এরপরে এই মার্কেটটা এখানে আসার সম্ভাবনা আছে। ওকে, এগুলো অতিক্রম করলে পরে মার্কেট নিচে আসবে। মার্কেট এইখানে একটা জিনিস খেয়াল করেন, অনেকে মার্কেট যখন আমরা অ্যানালাইসিস যখন করি এই জিনিসটার দিকে আমরা খেয়াল রাখি না, সেটা হচ্ছে কি বলিঙ্গার ব্যান্ডের মিডল ব্যান্ডের উপরে এর আগে যে দোজি ক্যান্ডেলটা সেটার ক্লোজিং, অর্থাৎ এই ক্যান্ডেলটা উপরে দৌড়ে দৌড়ে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে আপনি Sell নিয়ে ঘুমাতে পারবেন না, Sell নিয়ে স্ক্যাল্পিং করে আপনি প্রফিট নিয়ে উঠে যাবেন। এগুলো এগুলো সিগনিফিক্যান্ট বিষয়, হ্যাঁ, দীর্ঘদিন মার্কেটে যারা আছেন তারা এগুলো বুঝতে পারবেন। আর এখানে দেখেন এটা একটা চ্যানেল, এই চ্যানেল ধরে মার্কেট অলরেডি আপ ট্রেন্ড, কিন্তু এই ক্যান্ডেল দেখেই আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হবেন না মার্কেট সেলে চলে আসবে, কারণ এটা একটা সাইডওয়ে প্লেস, বিয়ারিশ ক্যান্ডেল হিসেবে একটা সাইডওয়ে প্লেস, এখানে লাফায়া নিচে দৌড়াইয়া আসবে না, ঠিক আছে। ডেলিতে প্রিভিয়াস ক্যান্ডেল বুলিশ ক্যান্ডেল, তবে এটা কারেকশন হবে, আমার মনে হয় মুভিং এভারেজ চোদ্দতে আবার চলে যেতে পারে। এইসব জায়গায় ট্রেড নিতে আপনি অবশ্যই সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল ক্যান্ডেল এবং এই যে আমি যে ইন্ডিকেটরগুলো দিয়েছি এখানে আছে আমাদের মুভিং এভারেজ দুইশো, মুভিং এভারেজ একশো, বলিঙ্গার ব্যান্ড আছে মুভিং এভারেজ চোদ্দ এবং মুভিং এভারেজ আপনি দেখেন পঞ্চাশ এবং এই এগুলি আছে। তো এগুলা দিয়ে আপনি অলরেডি মোটামুটি একটা ইন্ডিকেশন নেন। আরো কিছু বিষয় আছে যেগুলো অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যদি আপনি না আসেন তাহলে সেগুলো আসলে দেয়া সম্ভব না।
তো আমি ভিডিও আর দীর্ঘায়িত করছি না, কিন্তু আমি একটা কথাই বলবো, ফরেক্স যারা প্রফেশনালি শিখতে চান, প্রফেশনালি ফরেক্স Trading করে আপনারা বছরের পর বছর এখানে থাকতে চান এবং আজীবন এখানে ট্রেড করতে চান এবং নেট বন্ধ থাকলেও আপনি ট্রেডে কন্টিনিউশন কন্টিনিউ আপনি প্রফিট করে যাবেন, এমন যদি হয়, আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে আপনি দেখছেন অনেক। তা আমি চাই ফরেক্সে টিকে থাকার জন্য হুটহাট করে অনেক কি বলবো অ্যাড অ্যাড দেখিয়ে পাগল হওয়ার কিছু নাই। প্রফেশনালি কারা চোদ্দ পনেরো বছরের এক্সপিরিয়েন্স আছে এখানে, চারশো বাউন্ন ভিডিওজ আছে আমার এখানে, দেখেন যে ভিডিও ভালো লাগে সে ভিডিও আপনি দেখেন, ঠিক আছে, দেখেন, কারণ এগুলো তো অভিজ্ঞতার ফসল, অভিজ্ঞতার ফসল। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।